অন্যদিকে রেমালের প্রভাবে জলমগ্ন কলকাতার একাধিক জায়গা, আপনাদেরকে India News Bengal এ আমরা সেই ছবি দেখাচ্ছি। কলকাতার একাধিক জায়গা এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি সেটা পার্ক স্ট্রিটের ছবি। পার্ক স্ট্রিটে প্রায় জলমগ্ন হয়ে গেছে এলাকা এবং সকাল থেকেই কিন্তু বৃষ্টি চলছে এবং গত রাত থেকেই বলা যেতে পারে যে মুহূর্ত থেকে রেমালের ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়েছে তার ঠিক কয়েক ঘন্টা আগে থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দুই 24 পরগনায়। এই মুহূর্তে আপনাদেরকে India News Bengal এ আমরা যে ছবি দেখাচ্ছি সেটি পার্ক স্ট্রিটের ছবি। পার্ক স্ট্রিটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারেই কিন্তু জলমগ্ন এবং জল জমে যাওয়ার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দোকানপাটও বন্ধ রয়েছে। যারা বাইরে বেরিয়েছেন একান্ত এই কাজে তাদেরও কিন্তু রীতিমতোই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। পার্ক স্ট্রিটের ছবি আপনারা দেখছেন India News Bengal এর পর্দায়। এই মুহূর্তে জলমগ্ন একেবারে পার্কস্ট্রিট।
হ্যাঁ।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।